আজকের আলোচনার শুরুতে প্রথমে অংশগ্রহণকারীদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, এখানে নামটা লেখা আছে দেখো, কল্পনা দত্ত। পরবর্তী সময়ে কল্পনা দত্ত যোশী হয়েছিলেন। তো মাস্টারদা সূর্য সেন যে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন, এই অস্ত্রাগার লুণ্ঠনের যে দুজন মহিলা বিপ্লবী ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন বা বাংলার বিপ্লবী আন্দোলনের অন্যতম যে দুজন মহিলা বিপ্লবী নারী, একজন হচ্ছেন কল্পনা দত্ত আর একজন প্রীতিলতা ওয়াদ্দেদার। তো এই কল্পনা দত্ত যখন তিনি বেথুন কলেজে পড়তেন তখন থেকে কিন্তু ছাত্রী সংঘ বলে যে একটা মেয়েদের একটা দল ছিল, সংগঠন ছিল, তার সদস্য ছিলেন। তার আগে যুগান্তর দলের সদস্য, যে দলে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকিরা সদস্য ছিলেন, সেই দলেরও সদস্য ছিলেন তিনি। এবং তাকে মানে যে কল্পনা দত্তকে যে বিপ্লবী নারী হিসাবে সন্দেহ করতো না, কারণ যে তাদের পরিবারের একটা বিরাট সুনাম ছিল, স্বনামধন্য একটা পরিবারের কন্যা ছিলেন, যার জন্য তাকে সেভাবে সন্দেহ করা হতো না। তাই কলেজে পড়ার সময় থেকেই তিনি বিপ্লবীদের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। তিনি যখন বিপ্লবী নির্মল সেন তার সঙ্গে যখন তার পরিচয় হয় এবং যখন মাস্টারদা সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি এই দলের সদস্য হন নির্মল সেনের সাহায্যে, তখন তিনি প্রথম যে কাজটা তাকে দেওয়া হয়েছিল সেটা বিপ্লবীদের গোপন খবরাখবর সরবরাহ করা, প্রয়োজনীয় কাগজপত্র লুকিয়ে রাখা এবং অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখা, এই ধরনের কাজ তিনি প্রথম জীবনে প্রথমে তিনি যখন সদস্য হন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির, তখন এই ধরনের কাজটা করতেন। পরবর্তী সময়ে তাকে কিন্তু বিপ্লবীদের মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়েছিল, যেটা ডিনামাইট ষড়যন্ত্র বলা হয়। এখানে তোমাদের দেখাবো যে তিনি যেহেতু মেধাবী ছাত্রী ছিলেন, বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন, তাই তিনি বিভিন্ন যে রাসায়নিক পদার্থ সম্পর্কে ব্যবহার, এটা তার খুব ভালো একটা ধারণা ছিল, তার অভিজ্ঞতা ছিল।
সেই জন্যে তিনি কলকাতা থেকে যখন, যেহেতু তিনি চট্টগ্রামের মেয়ে, বাংলাদেশের মেয়ে, সেখানে চট্টগ্রামে ফেরার সময় তিনি গোপনে কিন্তু অনেক বিস্ফোরক বানানো রাসায়নিক পদার্থ কলকাতা থেকে নিয়ে গিয়ে তিনি গান কটন বানিয়েছিলেন এবং সেটাকে গোপনে বিপ্লবীদের মুক্ত করার জন্য জেলের ভেতরে পাঠান এবং সেটা কিন্তু মানে কারেন্টের সংযোগের মাধ্যমে সেটা ফাটানোর একটা ব্যবস্থা করেছিলেন এবং যে পরিকল্পনাটা তার কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। যে বিপ্লবীদের মুক্ত করার জন্য গান কটন ফাটানোর একটা ব্যবস্থা করেছিলেন, ফাটিয়েছিলেন এবং বিপ্লবীরা তারা কিন্তু মুক্ত হয়ে পালিয়েও গিয়েছিল, কিন্তু এনকাউন্টারে তাদেরকে মেরে ফেলা হয়, বিপ্লবীরা মারা যান, তাদেরকে গুলি করে ইংরেজ পুলিশেরা। কোনো রকমে তিনি পালিয়ে শেষ মুহূর্তে তিনি আবার মানে গোপন জায়গায় চলে যান, আত্মগোপন করেন। পরবর্তী সময়ে প্রীতিলতা ওয়াদ্দেদার তার সঙ্গে ইউরোপের যে ক্লাব, চট্টগ্রামের যে ইউরোপীয় ক্লাব আছে, বিভিন্ন পাহাড়ি জায়গার যে ইংরেজদের ক্লাব আছে, সেই ক্লাব আক্রমণের তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রীতিলতা এবং কল্পনা দত্তকে। তো এই ক্লাব আক্রমণের আগেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল এক সপ্তাহ আগেই। তারপরে প্রীতিলতা যেটা ইউরোপীয় ক্লাব আক্রমণ করেছিলেন এবং সেখানে তিনি তার মানে আঘাত পান এবং তিনি মারা যান, যেটা পটাশিয়াম সায়ানাইড খেয়ে মারা গিয়েছিলেন এবং তার মৃত্যুর খবর পেয়ে সে কিন্তু আসেননি। পরবর্তী সময় যখন চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন করা হয় তখন কিন্তু মাস্টারদার সহযোগী হয়েছিলেন, কিন্তু যখন মাস্টারদা ধরা পড়েন তিনি আবার পালিয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে ধরা পড়েন এবং ধরা পড়ে তার জেল হয়। যেখানে তাকে রাখা হয়েছিল সেটা মেদিনীপুর জেলার জেলে তাকে সেখানে রাখা হয় এবং পরবর্তী সময়ে যখন তিনি কিন্তু মুক্ত হন তখন কিন্তু কমিউনিস্ট দলে যুক্ত হয়েছিলেন এবং যুক্ত হয়ে পিসি যোশী একজন কমিউনিস্ট নেতাকে তিনি বিয়ে করেন এবং তারপরে তিনি মাস্টারদা সূর্য সেনকে নিয়ে বইও লিখেছিলেন। এখানে এর মধ্যেই আছে যে বাংলার বিপ্লবী আন্দোলনের অন্যতম নারী যে মাস্টারদা সূর্য সেনের যে সহযোগী, যে প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, ইন্দুমতি, যে রবীন্দ্রনাথ ঠাকুর যাকে অগ্নিকন্যা, বাংলার অগ্নিকন্যা বা অগ্নিকন্যা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই যুগান্তর দলের সদস্য ছিলেন, তারপরে ছাত্রী সংঘের সদস্য ছিলেন। যে গণেশ ঘোষ <clears throat> অনন্ত সিংহকে তাদেরকে জেল থেকে বন্দি করার যে পরিকল্পনা গান কটনের সাহায্যে ডিনামাইট ষড়যন্ত্র যেটা তার বিরুদ্ধে করা হয়েছিল, তারপরে যে ইউরোপীয় ক্লাব প্রীতিলতার সঙ্গে তাকে যে দায়িত্ব দেওয়া হয় সেখানে তার আগেই ধরা পড়েন, এক সপ্তাহ আগেই যে লেখা আছে এটা থেকে পড়ে নেবে। এবং যেহেতু তিনি এখানে গ্রেপ্তার করে তাকে বন্দি করা হয়েছিল, এখানে পর চট্টগ্রামের সমুদ্র তীর গৈরালা গ্রামের আত্মগোপন করে কিন্তু পুলিশ জানতে পারায় পুলিশের সঙ্গে লড়াইয়ে মাস্টারদা সূর্য সেন ও তারকেশ্বর দস্তিদার ধরা পড়েন। যে তারা তো যে অস্ত্রগুলো তারা প্রথমে যে লুটপাট করে নিয়ে এসেছিল, সেখানে দুজনে মাস্টারদা এবং তারকেশ্বর দস্তিদার ধরা পড়েছিল। কল্পনা দত্ত পালিয়ে গিয়েছিলেন, আত্মগোপন করেছিলেন, কিন্তু অন্য একটা ঘটনায় সেখানে কিন্তু তিনি ধরা পড়েন এবং মেদিনীপুর জেলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই যে লেখা আছে 1939 সালে তিনি মুক্তি লাভ করেছিলেন। মুক্তি লাভ করে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। কমিউনিস্ট পার্টির যে পার্টির প্রধান নেতা এই যে লেখা আছে পিসি যোশী, তার সঙ্গে তার বিয়ে হয় 1943 সালে। এবং বিয়ে হওয়ার পরে যে বইগুলো লিখেছিলেন মাস্টারদাকে নিয়ে, চট্টগ্রাম অভ্যুত্থান, মহানায়ক Surya Sen, the boy revolutionary, এই বইগুলো তিনি লিখেছিলেন এবং 1995 সালে দিল্লিতে মারা গিয়েছিলেন। এই ছিল কল্পনা দত্তের যে বাংলার একজন বিপ্লবী নারীর যে অন্যতম যে ভূমিকাগুলো ছিল। তাহলে এখানে যুগান্তর দলের সদস্য হয়েছিলেন, ছাত্রী সংঘের, তারপরে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত হয়। বিপ্লবীদের মুক্ত করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ডিনামাইট ষড়যন্ত্র। প্রথমে বিপ্লবীদের গোপন খবরাখবর সংগ্রহ করা, তাদের মধ্যে প্রচার করা, কাগজপত্র লুকিয়ে রাখা, অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখার কাজও করেছিলেন। ইউরোপীয় ক্লাব আক্রমণে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু ধরা পড়েন তার আগেই, যেহেতু ডিনামাইট ষড়যন্ত্র তার বিরুদ্ধে করা হয়েছিল, পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছিল। তারপরে মাস্টারদা এবং তারকেশ্বর দস্তিদার তাদের সঙ্গে একজোট হয়ে পুলিশের সঙ্গে একটা গৈরালা গ্রামে তাদের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে তার দুজন ধরা পড়লেও তিনি পালিয়ে বাঁচেন এবং অন্য একটা ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে তাকে বন্দি করা হয়েছিল এবং 1939 সালে তিনি কিন্তু মুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময়ে কমিউনিস্ট নেতাকে বিয়ে করেন এবং মাস্টারদকে নিয়ে যে বইগুলো লিখেছিল এগুলো লিখে নেবে তার, এবং 1995 সালে তিনি মারা যান। এ হচ্ছে তার সম্পর্কে তথ্য, তিনি কেন বিখ্যাত বা ইতিহাসে তিনি কেন স্মরণীয় হয়ে আছেন কল্পনা দত্ত বা কল্পনা দত্ত যোশী, এই বিষয়টা তোমরা লিখতে পারবে। এই পর্যন্তই, সবাই ভালো থেকো। সবাইকে অন্যদিনের মতো গুড নাইট জানালাম। সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক দেবে, প্রয়োজনে বন্ধুদের শেয়ার করবে, ঠিক আছে?